আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আমি দেখানোর চেষ্টা করব বিদেশে কিভাবে বিদেশি গরু পালন করা হয়। পুরোটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখেন ভিউয়ার্স, গরুগুলো আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে।
দেখেন ভিউয়ার্স, বিদেশি গরু আমি দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন, বিদেশের মাটিতে কিভাবে বিদেশি গরু পালন করা হয়। এই দেখেন, দেখুক্কা ভিউয়ার্স, দেখেন এই খামারে কিন্তু অসংখ্য গরু আছে, কিন্তু এটা ছোটখাটো একটি আর কি খামার।
5 বছর।
এটার 5 বছর না? এটা করে কেনে? আচ্ছা, আচ্ছা, এইটা এরকম করে কেনে? আচ্ছা। আচ্ছা, আচ্ছা। মারার জন্য আর কি।
তো ভিউয়ার্স, এই দেখেন, এই গরুগুলা কিন্তু নিচের পক্ষে আপনার 5 থেকে 6 লিটার দুধ দেয় প্রতিদিনই। তো আমি দেখানোর চেষ্টা করতেছি, এই যে গরুগুলো আছে, প্রতিটা গরুই যেগুলা গাই গরু আছে, এগুলা 5 থেকে 6 লিটার প্রতিদিনই দুধ দিয়ে থাকে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দেখউক্কা ভিউয়ার্স। কিছুক্ষণ আগে ওদের খানা খাবার দাবার দেওয়া হয়েছিল, তারা খাবার দাবার খেয়ে তারপর এখন আর কি রেস্ট করতেছে। দেখেন ভিউয়ার্স, এই দেখেন, আমি দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার্স।
আচ্ছা, এগুলার বয়স কতদিন হবে? এগুলার বয়স গরুর?
বয়স? বয়স মনে করেন 8 বছর।
8 বছর? তাহলে তো ওটার অনেক বয়স না?
গত মাসে একটা বিক্রি করছি।
আচ্ছা।
আমি 16 বছর আগে আছি, ওই সময় এর দুধের বাচ্চা।
আচ্ছা, 16 বছর আগে এটা দুধের বাচ্চা ছিল?
দুধ খাইছিল।
আচ্ছা, আচ্ছা।
এখন এটা বাচ্চা দিতে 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 দিতে
হ্যাঁ, হ্যাঁ।
মনে করেন 16 বছরে 2-1 বছর না দিলেও একবার বাচ্চা দিছে আল্লাহ দিলে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, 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 যাই হোক, আলহামদুলিল্লাহ।
এই এখন
ভিউয়ার্স দেখেন, এই ষাঁড়টা কিন্তু অনেক রাগী আর কি, ওই ষাঁড়ের কাছে আর কি যাওয়া যায় না। তো অনেকটা মানে মানুষকে মারার জন্য আর কি অনেকটা আর কি ইয়ে করে। তো আমাদের একজন দেশি ভাই ওই ষাঁড়টাকে আর কি পানি খাওয়াচ্ছেন। তো ভিউয়ার্স, আমি পুরোটা ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বিদেশের মাটিতে কীভাবে বিদেশি গরু পালন করা হয়। এই এই গরুগুলা হচ্ছে দুবাইয়ের মাটিতে, দুবাই আবুধাবি। তো আমি আপনাদেরকে পুরোটা ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি আর কি। তো ভিউয়ার্স, এই যে গরুগুলা আমি দেখানোর চেষ্টা করতেছি, এই গরুগুলার বয়স কিন্তু অনেকটাই বেশি। একটা গরুর প্রায় 15 থেকে 16 বছরের মতো এই গরুগুলার বয়স। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার পেজে যদি নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটা ফলো করবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।